নমস্কার, আপনারা দেখছেন samrat e-study। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো বিভিন্ন পুরস্কার নিয়ে কিছু কথা। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। nobel পুরস্কার উনিশশো এক খ্রিস্টাব্দে প্রবর্তিত একটি আন্তর্জাতিক পুরস্কার, যা ওই বছর থেকে সারা পৃথিবীর বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সফল ও অনন্য সাধারণ গবেষণা ও উদ্ভাবন বা মানব কল্যাণমূলক তুলনারহিত কর্মকাণ্ডের জন্য প্রদান করা হয়। বিজ্ঞানী আলফ্রেড নোবেলের নাম অনুযায়ী এই পুরস্কার দেওয়া হয়। প্রতি বছর পুরস্কার প্রাপক একটি স্বর্ণপদক ও একটি সনদ nobel ফাউন্ডেশন কর্তৃক উল্লেখযোগ্য পরিমাণ অর্থ পেয়ে থাকেন। প্রথম প্রাপক জিন হেনরি ডুনান্ট শান্তিতে nobel পুরস্কারে ভূষিত হন। পুলিৎজার পুরস্কার উনিশশো সতেরো সালে প্রথমবার এই পুরস্কার প্রদান শুরু হয়। সাংবাদিক জোসেফ পুলিৎজারের নাম অনুসারে এই পুরস্কারের নাম রাখা হয়েছে। Public service, breaking news, reporting, স্থানীয় প্রতিবেদন, জাতীয় প্রতিবেদন, ফিচার আলোকচিত্র, সঙ্গীত, কবিতা, আত্মজীবনী ও নাটক সহ মোট একুশটি ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার প্রদান করা হয়। শুধু পাবলিক সার্ভিস বিভাগের ক্ষেত্রে গোল্ড মেডেল প্রদান করা হয়। এছাড়া পুরস্কার মূল্য পনেরো হাজার মার্কিন ডলার। প্রথম প্রাপক উনিশশো সতেরো সালে জুলিয়া ওয়ার্ড হ্যাওয়ে। সাহিত্য একাডেমি পুরস্কার ভারতের মোট চব্বিশটি ভাষার অসামান্য সাহিত্য রচনার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার প্রদান করা হয়। উনিশশো চুয়ান্ন সালে প্রথমবার সাহিত্য একাডেমি পুরস্কার প্রদান শুরু হয়। প্রসঙ্গত, সাহিত্য একাডেমি পুরস্কারের নকশা তৈরি করেছিলেন সত্যজিৎ রায়। পুরস্কার মূল্য এক লক্ষ টাকা। প্রথম প্রাপক আর কে নারায়ণ। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে অসামান্য অবদানকারী পঁয়তাল্লিশ বছর বয়সের কম বিজ্ঞানীদের এই পুরস্কার প্রদান করা হয়। Council of Scientific and Industrial রিসার্চের প্রতিষ্ঠাতা বিজ্ঞান শান্তিস্বরূপ ভাটনগরের নাম অনুযায়ী এই পুরস্কারের নামকরণ করা হয়েছে। উনিশশো আটান্ন সালে প্রথমবার এই পুরস্কার প্রদান করা হয়। পুরস্কার মূল্য পাঁচ লক্ষ টাকা। প্রথম প্রাপক শ্রীনিবাস কৃষ্ণন। দাদাসাহেব ফালকে পুরস্কার দাদাসাহেব ফালকে পুরস্কার হল ভারতবর্ষের সিনেমা জগতের সর্বোচ্চ সম্মান। ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রকের তরফে প্রতি বছর এই জাতীয় পুরস্কার প্রদানের আয়োজন করা হয়। উনিশশো উনসত্তর সালে প্রথমবার এই পুরস্কার প্রদান শুরু হয়। পুরস্কার মূল্য দশ লক্ষ টাকা। প্রথম প্রাপক দেবিকা রানী। অস্কার পুরস্কার।
মার্কিন যুক্তরাষ্ট্রের বিনোদন শিল্পের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার হিসেবে Academy of Motion Picture Arts and Science কর্তৃক বিশ্বের চলচ্চিত্র শিল্পের জন্য শৈল্পিক ও প্রযুক্তিগত যোগ্যতার বার্ষিক পুরস্কার হিসেবে একাডেমি পুরস্কার বা অস্কার দেওয়া হয়। বিভিন্ন বিভাগের বিজয়ীদের ট্রফি হিসাবে একটি সোনার মূর্তি দেওয়া হয়, যা মূলত লস অ্যাঞ্জেলেসের শিল্পী ডিজাইন স্কেচ থেকে ভাস্কর্য করা হয়েছিল। একাডেমি অ্যাওয়ার্ড গণমাধ্যমের সবচেয়ে পুরনো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রথম একাডেমি পুরস্কার দেওয়া হয়েছিল ষোলোই মে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এই অনুষ্ঠানটি উনিশশো ত্রিশ সালে রেডিওর মাধ্যমে প্রথম সম্প্রচার করা হয় এবং উনিশশো তিপ্পান্ন সালে প্রথমবারের মতো টেলিভিশনে সম্প্রচার করা হয়। প্রথম প্রাপক এমিল জ্যানিংস। পদ্ম পুরস্কার। পাবলিক অ্যাফেয়ার্স, কলা, চিকিৎসা, সমাজসেবা, বিজ্ঞান ও প্রযুক্তি, বাণিজ্য, শিল্প, খেলাধুলা এবং বিভিন্ন ক্ষেত্রে সেরা ব্যক্তিত্বদের এই পদ্ম পুরস্কার প্রদান করা হয়। পদ্ম পুরস্কার তিনটি বিভাগে প্রদান করা হয়ে থাকে। প্রতি বছর ভারত সরকারের পদ্ম পুরস্কারের কমিটি এই পুরস্কার প্রাপকের নাম ঘোষণা করেন। রাষ্ট্রপতির হাত দিয়ে এই পুরস্কার প্রদান করা হয়। পুরস্কার প্রদান অনুষ্ঠান রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রসঙ্গত, প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের আগের দিন অর্থাৎ পঁচিশে জানুয়ারি ভারত সরকার পদ্ম পুরস্কার বিজয়ীদের নাম প্রকাশ করে থাকেন। পদ্ম পুরস্কারের তিনটি বিভাগ হল পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্ম। প্রথম প্রাপকরা হলেন সত্যেন্দ্রনাথ বোস, নন্দলাল বোস, জাকির হোসেন, বালাসাহেব গঙ্গাধর খে, বি কে কৃষ্ণ মেনন এবং জিগমে দর্জি ওয়াংচুক, যারা উনিশশো চুয়ান্ন সালে সম্মানিত হয়েছিলেন। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। উনিশশো একানব্বই থেকে বিরানব্বই সালে দেশে ক্রীড়াক্ষেত্রে প্রথম এই পুরস্কার প্রদান করা শুরু হয়। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার হল ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান। পুরস্কার মূল্য পঁচিশ লক্ষ টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার একুশ সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে নতুন নাম মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার বলে ঘোষণা করেছেন। প্রথম বিজেতা বিশ্বনাথন আনন্দ। দ্রোণাচার্য পুরস্কার। উনিশশো পঁচানব্বই সালে প্রথমবার এই পুরস্কার প্রদান শুরু হয়। বিভিন্ন খেলার সফল কোচেদের অবদানের স্বীকৃতিস্বরূপ দ্রোণাচার্য পুরস্কার চালু হয়। পুরস্কার দুটি বিভাগে প্রদান করা হয়, লাইফ টাইম ক্যাটাগরি আর রেগুলার ক্যাটাগরি। দ্রোণাচার্য পুরস্কার মূল্য রেগুলার ক্যাটাগরির ক্ষেত্রে দশ লক্ষ টাকা আর লাইফ টাইম ক্যাটাগরির ক্ষেত্রে পনেরো লক্ষ টাকা। প্রথম বিজেতা বালাচন্দ্র ভাস্কর ভাগবত ও ওমপ্রকাশ ভরদ্বাজ। অর্জুন পুরস্কার।
উনিশশো একষট্টি সালে এই পুরস্কার চালু হয়। অর্জুন পুরস্কার হল ভারত সরকার প্রদত্ত জাতীয় স্তরে খেলাধুলার পুরস্কার। অর্জুন পুরস্কার মূল্য পনেরো লক্ষ টাকা। প্রথম প্রাপক গুরুবচন সিং রান্ধাওয়া। ধ্যানচাঁদ পুরস্কার। ভারতীয় ক্রীড়াক্ষেত্রে আজীবন কৃতিত্বের সর্বোচ্চ ক্রীড়া সম্মান হিসেবে দু হাজার দুই সাল থেকে ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রণালয় এই পুরস্কার প্রদান শুরু করে। এই পুরস্কারটি ভারতীয় মহান হকি খেলোয়াড় ধ্যানচাঁদের নামে নামাঙ্কিত করা হয়েছে। পুরস্কার মূল্য দশ লক্ষ টাকা। পুরস্কারের প্রথম প্রাপক ছিলেন শাহুরাজ বিরাজদার, অশোক দিওয়ান ও অপর্ণা ঘোষ। জ্ঞানপীঠ পুরস্কার। ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার the Times of India পত্রিকার প্রকাশক সাহু জৈন পরিবার কর্তৃক প্রতিষ্ঠিত অছি পরিষদ ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কারকে প্রদান করে থাকেন। পুরস্কার মূল্য সাত লক্ষ টাকা। উনিশশো পঁয়ষট্টি সালে মালায়ালাম লেখক জি শঙ্কর কুরুপ প্রথম এই পুরস্কার লাভ করেন। bharat ratna পুরস্কার। bharat ratna হল ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ অসামরিক সম্মাননা। উনিশশো চুয়ান্ন সালের দোসরা জানুয়ারি এই সম্মান চালু হয়। জাতি, পেশা, পদমর্যাদা বা লিঙ্গ নির্বিশেষে সর্বোচ্চ স্তরের ব্যতিক্রমী সেবা বা কার্যের স্বীকৃতিস্বরূপ এই সম্মান প্রদান করা হয়। উনিশশো চুয়ান্ন সালে রাজনীতিবিদ চক্রবর্তী রাজা গোপালাচারী, দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণন ও বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কটরামন bharat ratna সম্মান পান। তারাই ছিলেন এই সম্মানের প্রথম প্রাপক। গ্র্যামি পুরস্কার। মার্কিন the recording academy কর্তৃক প্রবর্তিত বার্ষিক পুরস্কার, যা সঙ্গীত শিল্পে অসাধারণ কৃতিত্বের প্রদান করা হয়। গ্র্যামি পুরস্কার উনিশশো উনষাট সালে লস অ্যাঞ্জেলেসে প্রথম উপস্থাপিত হয়েছিল, যখন আঠাশটি পুরস্কার দেওয়া হয়েছিল। বিজয়ীদের মধ্যে এলা ফিটজেরাল্ড, ফ্র্যাঙ্ক সিনাত্রা এবং কিংস্টন ট্রিও অন্তর্ভুক্ত ছিল। ম্যান বুকার পুরস্কার। বিশ্ব সাহিত্যের অন্যতম মর্যাদাসম্পন্ন পুরস্কার হিসেবে বিবেচিত এই পুরস্কারটি প্রতি বছর বিগত এক বছরের প্রকাশিত শ্রেষ্ঠ পূর্ণদৈর্ঘ্যের উপন্যাসকে এই পুরস্কারটি প্রদান করা হয়। প্রথম বিজয়ী ছিলেন টি এইচ নিউবাই উনিশশো উনসত্তর সালে তার উপন্যাস সামথিং টু অ্যান্সার ফরের জন্য। বন্ধুরা, তথ্যগুলি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।